হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের সামনে আবারও একটা ভিডিও নিয়ে এলাম। তো আমি তনুশ্রী তোমাদের সামনে চলে এলাম আবারও একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করছি ভালো লাগবে। এটা কোনো ব্লগ না, এটা একটা মাছের রেসিপি। এটা হচ্ছে লোটে মাছের রেসিপি। মাছটা তোমরা দেখেছো, তোমরা অনেকেই চেনো মাছটা, সবাই জানো এই মাছটা খেতেও খুব সুন্দর, আমার তো খুব প্রিয়। তো তোমাদের কাদের কাদের লোটে মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। তো দেখো, লোটে মাছের তেল ঝাল থাকলে তো আর আমার অন্য কিছু চায় না, ওটা দিয়েই যেন এক থালা ভাত উঠে যায়। তো মাছটা প্রথমে লঙ্কা, হলুদ, লবণ আর একটু তেল মাখিয়ে রেখে দিয়েছি, ঝুড়িতে রেখেছি যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। আর এদিকে কড়ার মধ্যে পেঁয়াজ দিয়েছি। আমি কিন্তু এখানে কোনো বেশি মশলা না, একদম ঘরোয়া পদ্ধতিতে, একদম ঘরোয়া মশলা দিয়ে রান্নাটা করছি। প্রথমে পেঁয়াজগুলো একটু ভেজে নিয়ে দেখো একটু টমেটো কুচি, একটা টমেটো কেটে দিয়েছি। একদম ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া রান্না, বেশি কিচ্ছু মশলাপাতি তো নয়। আর তারপরে বল মানে এই বর্ষার সময় বাজারে নোনা মাছটা একটু বেশি পাওয়া যায়, সারা বছর তো আর পাওয়া যায় না, এই বর্ষার সময়তেই বেশি পাওয়া যায়। তো এবছর তো লোটে মাছের দাম একদম প্রচুর। অন্যান্য বছর তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি বিক্রি হয়, এবছর প্রথম যখন আসে আমাদের এখানে তখন বিক্রি হয়েছে একশো কুড়ি টাকা, একশো টাকা কেজি। আর এখন মোটামুটি সত্তর আশি টাকা করে চলছে, তাও দাম বেশি। কিন্তু অন্যান্য বছর তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি বিক্রি হয়েছে, লোক কিনতে চাইতো না এরম একটা বিষয়। কিন্তু এবছর এত দাম, তাও লোক কিনছে। এবছর প্রত্যেকটা জিনিসেরই দাম, কোন জিনিসটার দাম কম আছে। তো দেখো টমেটোর মধ্যে আমি একটু লবণ দিয়েছিলাম, তারপরে দিয়া দিয়ে দিলাম আদা আর রসুন একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তো মশলাটা ভালো করে একটু কষিয়ে নিয়ে যতক্ষণ না একটু ভাজা ভাজা হচ্ছে, টমেটোগুলোও গলে গেছে। দেখো আদা রসুনটা ভাজা ভাজা হয়ে এসেছে, চারি সাইড দিয়ে তেল ছেড়েছে। আর এই রান্নাতে একটু বেশি তেল দিলে বেশ ভালো লাগে। তেল ঝাল নামটা কেন হচ্ছে, তেল আর ঝাল দুটোই ভালো মতো পড়লে তবেই একটু টেস্টি আসবে। দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তোমরা কাঁচা লঙ্কা দিতেই পারো। আমি আদা রসুনের সাথে লঙ্কা কাঁচা লঙ্কা একটু বেটে দিয়েছিলাম, তো ওটা বলা হয়নি। আর এখানে একটু বেশি করে দেখো লাল লঙ্কার গুঁড়ো দিলাম।
আমি কিন্তু আর কিছুই দেবো না এখানে, না জিরে গুঁড়ো, না ধনে গুঁড়ো, না মরিচ গুঁড়ো, কিছুই না। সরি, মরিচ গুঁড়ো তো দিলাম, লঙ্কার গুঁড়ো। তো জিরে ধনে কিছুই দিচ্ছি না, গোলমরিচ গুঁড়োটাও দিচ্ছি না। এই যে তারপরে দেখো মশলাটা একটুখানি সামান্য জল দিয়েছি যাতে না মশলাটা পড়ে। মশলা মানে পুড়ে গেলেই কেমন একটা কাশি হয়, আর মশলাটা না পড়ার জন্য একটু অল্প একটু জল দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে কষাতে থাকবো। যে কষানো চলছে মশলা, দেখো চারি সাইডটা দিয়ে কি সুন্দর তেল ছেড়েছে, আর রঙটা কত সুন্দর একটা রঙ এসছে। তো বন্ধুরা, অনেক দিনই তোমাদের সামনে ভিডিও দিতে পারিনি, কারণ ভিডিও করে উঠতে পারছি না, শরীরটাও অতটা ভালো না, আর গরমের চাপটাও বেড়েছে, যার জন্য ভিডিও ঠিক করে উঠতে পারছি না। যে দেখো মানে যে মাছগুলো রেখেছিলাম লবণ হলুদ লঙ্কা মাখিয়ে, সেই মাছ কটা এই যে দিয়ে দিলাম। আর এখানে একটুখানি ওই যে জায়গাটাতে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে নিয়ে একটু জল দিলাম, সেই বাটি ধোয়া জলটা, এমনি তাছাড়া এক্সট্রা কোনো জল না। আর এই যে একটু নেড়ে নিলাম, নিয়ে এবার এটাকে একটু গ্যাসটা আস্তে দিয়ে আর ঢেকে রাখবো পাঁচ থেকে দশ মিনিট। এই যে ঢেকে দিলাম। তো দেখো আমার মাছের ঝালটা প্রায় হয়ে এসেছে। তো দেখো মাছগুলো কি সুন্দর একদম গোটা গোটা রয়েছে, একদম হালকা হাতে খুন্তি দিয়ে একটুখানি নেড়ে দেবো, তলায় যেগুলো বসে গেছে মানে তলাটা যাতে না ধরে যায়। দেখো মাছগুলো একদম গোটা গোটা রয়েছে।
তো আমার তো রান্না প্রায় হয়েই এসছে। এই জলটা একটুখানি কমে গেলে, অনেকে আছে শুকনো শুকনো খায়, আর আমার ছেলে আবার একটু ঝোল, একটু সামান্য একটু রস রস না হলে ওর হবে না। আর আমিও এটা দিয়েই ভাত খাবো, যার জন্য একটু তো রস রস থাকবে, একদম শুকনো শুকনো হয়ে গেলে আবার অতটা ভালো লাগে না, যার জন্য একটু রস রস রয়েছে। এর উপর একটু নামানোর আগে যে ধনে পাতা কুচি ছড়িয়ে নিলাম, নিয়ে এবার এটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। দেখো আমার রান্না শেষ, এই যে আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। তো দেখো কত সুন্দর লাগছে লোটে মাছের তেল ঝালটা। তো বন্ধুরা দেখো দেখো ভিডিওটা কত সুন্দর হয়েছে। আর রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করো। আর তোমরা কে কীভাবে খাও লোটে মাছের ঝাল অবশ্যই আমাকে জানিও, আমিও সেইভাবে রান্না করে দেখব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, ধন্যবাদ।